নমস্কার, এস এস জুয়েলার্সের পক্ষ থেকে আজ আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের কভার ব্যাঙ্গেল রিপ্রেজেন্ট করেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এগুলোর প্রতিটি ওয়েট এবং প্রাইস জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন। ফার্স্ট একটা ডিজাইন দেখুন, অনেকেই এরকম ডিজাইন খোঁজ করে থাকেন, তাদের জন্য থাকছে ডিজাইনটি কতটা সুন্দর লাগছে দেখতেই পাচ্ছেন। এটির ওয়েট আছে মাত্র তিন গ্রাম ছশো দশ মিলি আর আজকের গোল্ড রেট হিসাবে এটির প্রাইস পড়বে মাত্র আটত্রিশ হাজার তিনশো তিন টাকা। নেক্সট আরও একটা ডিজাইন দেখুন, এটির ওয়েট যাচ্ছে তিন গ্রাম তিনশো নব্বই মিলি আর আজকের গোল্ড রেট হিসাবে এটির প্রাইস পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র ছত্রিশ হাজার টাকা এরকম হাফ কভার ব্যাঙ্গেল আপনারা পেয়ে যাচ্ছেন এস এস জুয়েলার্সে। দেখতেই পাচ্ছেন এই ডিজাইনটা কতটা সুন্দর লাগছে। অনেকে এরকম ডিজাইন খোঁজ করে থাকেন, তো তাদের জন্য থাকছে এই ডিজাইনটি। এটির ওয়েট আছে মাত্র তিন গ্রাম একশো তিরিশ মিলি আর আজকের গোল্ড রেট হিসাবে এটির প্রাইস পড়বে মাত্র তেত্রিশ হাজার দুশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এক কাজ করুন, আপনি তাহলে দমদম জংশন যাবেন। দমদম জংশন থেকে আমাদের কাছাকাছি থেকে হনুমান মন্দির আসবেন অপোজিটে।
নেক্সট ডিজাইনটি দেখুন, এটির ওয়েট যাচ্ছে তিন গ্রাম তিনশো কুড়ি মিলি আর আজকের গোল্ড রেট হিসাবে এটির প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার দুশো ষাট টাকা। নেক্সট একটা ডিজাইন দেখুন, ফ্লাওয়ার মোটিভের মধ্যে দেওয়া আছে, দু সাইডে আবার পানের কাজ করা, এটা হাফ কভারের মধ্যে দেওয়া আছে।
স্যার বত্রিশ হাজার পড়বে।
এটির ওয়েট যাচ্ছে চার গ্রাম একশো মিলি আর আজকের গোল্ড রেট হিসাবে এটির প্রাইস পড়বে মাত্র তেতাল্লিশ হাজার চারশো বত্রিশ টাকা।
এটা
এমন সুন্দর সুন্দর লাইট ওয়েটের অর্নামেন্ট পারচেস করতে গেলে কিন্তু অবশ্যই আমাদের এস এস জুয়েলার্সে ভিজিট করতে হবে। যারা মনে করছেন যে অনলাইন ডেলিভারি নেবেন তাদের জন্য থাকছে সুবিধা, অল ইন্ডিয়া কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের অনলাইন ডেলিভারি।
প্রোগ্রাম সেটা ক্যাশ।
আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine double zero two five three two three seven six, আরেকটা নাম্বার হচ্ছে nine double eight three triple seven four two seven.
ডেলিভারি হবে।
এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন সকাল দশটা থেকে রাত আটটা অবধি।
না না, পেমেন্টটা আগে আপনার ক্লিয়ার করতে হবে, ক্যাশ।
এই কানবালাটা দেখুন, এই কানবালাটির ওয়েট আছে তিন গ্রাম আটশো আশি মিলি আর আজকের গোল্ড রেট হিসাবে এটির প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার পাঁচশো নিরানব্বই টাকা। দেখতেই পাচ্ছেন এমন সুন্দর সুন্দর লাইট ওয়েটের কানবালা নিতে গেলে কিন্তু অবশ্যই আমাদের এস এস জুয়েলার্সে আসতে হবে। কানবালাটা দেখুন, এটি কতটা গর্জাস লাগছে দেখতে, মনে হয় যে কত ওয়েটের, কিন্তু এত হালকা ওয়েটের বিশ্বাসই করা যায় না। এটির ওয়েট আছে মাত্র তিন গ্রাম চারশো পঞ্চাশ মিলি আর আজকের গোল্ড রেট হিসাবে এটির প্রাইস পড়বে একত্রিশ হাজার ছশো ছিয়াত্তর টাকা। এই কানবালাটা দেখুন, এই কানবালাটির ওয়েট আছে তিন গ্রাম পাঁচশো ষাট মিলি আর আজকের গোল্ড রেট হিসাবে এটির প্রাইস পড়বে বত্রিশ হাজার ছশো ষাট টাকা মাত্র। কানবালাটা দেখুন, এই কানবালাটা দেখতেই পাচ্ছেন কতটা গর্জাস লাগছে। এটির ওয়েট আছে মাত্র তিন গ্রাম আটশো নব্বই মিলি আর আজকের গোল্ড রেট হিসাবে এটির প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার ছশো নব্বই টাকা। ডিজাইনটি দেখুন কতটা সুন্দর লাগছে, এটা পাঁচ জায়গায় কাজ করা আর এটার ওয়েট যাচ্ছে এক গ্রাম চারশো দশ মিলি। আজকের গোল্ড রেট হিসাবে এটির প্রাইস পড়বে মাত্র ষোলো হাজার চারশো আশি টাকা। নেক্সট আর একটা ডিজাইন দেখুন, এটির ওয়েট যাচ্ছে এক গ্রাম চারশো আশি মিলি আর আজকের গোল্ড রেট হিসাবে এটির প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার একশো আশি টাকা।
নেক্সট একটা ডিজাইন দেখুন, দেখতেই পাচ্ছেন খুব ইউনিক ডিজাইনের পরে আছে, কতটা সুন্দর লাগছে দেখতে। আর এটির ওয়েট যাচ্ছে এক গ্রাম পাঁচশো কুড়ি মিলি। আর আজকের গোল্ড রেট হিসেবে এটির প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো আশি টাকা। দেখতেই পাচ্ছেন ময়ূর মোটিফের মধ্যে আছে এই ডিজাইনটা। অনেকে এরকম ডিজাইন খোঁজ করে থাকেন, তাদের জন্য এই সুন্দর ডিজাইনটি। এটির ওয়েট যাচ্ছে মাত্র দু গ্রাম। আর আজকের গোল্ড রেট হিসাবে এটির প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটি দেখুন বাটারফ্লাই মোটিফের মধ্যে দিয়ে আছে। অনেকে এরকম ডিজাইন খোঁজ করে থাকো। ও সামান্য একটু মিনের কাজ করা আছে, কতটা সুন্দর লাগছে। এটির ওয়েট যাচ্ছে এক গ্রাম সাতশো দশ মিলি। আর আজকের গোল্ড রেট হিসেবে এটির প্রাইস পড়বে মাত্র উনিশ হাজার চারশো ষাট টাকা। এরকম সুন্দর সুন্দর হালকা ওয়েটের ডিজাইনের মধ্যে কিন্তু পার্লের চোকার পারচেস করতে গেলে অবশ্যই আমাদের এস এস জুয়েলার্সে ভিজিট করতে হবে। আর যারা মনে করছেন অনলাইন ডেলিভারি নেবেন তাদের জন্য থাকছে সুবিধা। আমাদের WhatsApp number nine double zero two five three two three seven six, আর একটা নাম্বার হচ্ছে nine double eight three triple seven four two seven. এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, ওখান থেকে অনলাইন বুকিং করে নেবেন। এই ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটি কিন্তু খুব সুন্দর আছে। এটির ওয়েট যাচ্ছে মাত্র এক গ্রাম পাঁচশো মিলি। আর আজকের গোল্ড রেট হিসেবে এটির প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার তিনশো আশি টাকা। এই ডিজাইনটি দেখুন ময়ূর মোটিভের মধ্যে মিনে ছাড়া, এটার ওয়েট যাচ্ছে এক গ্রাম নশো তিরিশ মিলি। আর আজকের গোল্ড রেট হিসেবে এটির প্রাইস যাচ্ছে মাত্র একুশ হাজার ছশো পঞ্চাশ টাকা। নেক্সট আর একটা ডিজাইন দেখুন, এটা কিন্তু খুবই ইউনিক ডিজাইনের মধ্যে দেওয়া আছে। আর এটির ওয়েট যাচ্ছে মাত্র এক গ্রাম পাঁচশো কুড়ি মিলি। আর এটার প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো আশি টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, পাঁচ পাঁচ জায়গায় কাজ করা এত সুন্দর ডিজাইন, তাও নাকি পার্লের চোকার, মাত্র সতেরো হাজার পাঁচশো আশি টাকায় এত সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু এস এস জুয়েলার্সে। আর একটু ডিজাইন দেখুন, এটির ওয়েট যাচ্ছে মাত্র এক গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলি। আর আজকের গোল্ড রেট হিসাবে এটির প্রাইস যাচ্ছে মাত্র সতেরো হাজার আটশো আটাত্তর টাকা। এমন হিউজ কালেকশন কিন্তু আমাদের এস এস জুয়েলার্সেও আছে। আপনাদের যেটা যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে বুকিং করতে পারেন, নাহলে ঝটপট ভিজিট করে কিন্তু পারচেস করতে পারেন।
এনেছে বেবিদের জন্য।
ফার্স্ট ডিজাইনটা দেখুন কতটা সুন্দর লাগছে। এটির ওয়েট যাচ্ছে এক গ্রাম তিনশো আশি মিলি। আর আজকের গোল্ড রেট হিসাবে এটির প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা এত সুন্দর একটা বেবি ব্যাঙ্গেল আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট আরও এক জোড়া ডিজাইন দেখুন, একটু বল ডিজাইন করা। এটির ওয়েট যাচ্ছে এক গ্রাম চারশো দশ মিলি। আর আজকের গোল্ড রেট হিসাবে এটির প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার সাতশো আশি টাকা। এটাও কিন্তু সেম ডিজাইন আছে, কিন্তু লাইট ওয়েটের মধ্যে। এটার ওয়েট যাচ্ছে এক গ্রাম তিনশো চল্লিশ মিলি। আর আজকের গোল্ড রেট হিসাবে এটির প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার একশো টাকা।
কত বললে? চারশো সতেরো।
নেক্সট আর একটা ডিজাইন দেখুন কতটা সুন্দর লাগছে। এটির ওয়েট যাচ্ছে এক গ্রাম তিনশো কুড়ি মিলি। আর আজকের গোল্ড রেট হিসাবে এটির প্রাইস পড়বে মাত্র চোদ্দো হাজার নশো টাকা।
আর সুদীপ তার কাছে
এই ডিজাইনটি দেখুন খুবই সুন্দর লাগছে, এটা খুব লাইট ওয়েটের মধ্যে দিয়ে আছে। এটির ওয়েট যাচ্ছে এক গ্রাম তিনশো আশি মিলি। আর আজকের গোল্ড রেট হিসাবে এটির প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
নেক্সট আর একটু ডিজাইন দেখুন, বেকির মধ্যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আবারও জানিয়ে রেখে আমাদের কিন্তু online delivery all India available আছে। আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপে বুক করতে পারেন অথবা অনলাইন পারচেস করতে পারেন। আমাদের দুটি শপ, ফার্স্ট ব্রাঞ্চ হচ্ছে বনগাঁ গোপালনগর উত্তর চব্বিশ পরগনা, আর সেকেন্ড ব্রাঞ্চ হচ্ছে দমদম। দমদম জংশন থেকে নাগের বাজারের দিকে যেতে হনুমান মন্দিরের একদম বিপরীতে। প্রতি সোমবার বন্ধ থাকে, বাকি সব দিন খোলা সকাল দশটা থেকে রাত আটটা অবধি। আর এই ব্যাঙ্গেলটির ওয়েট যাচ্ছে এক গ্রাম দুশো ষাট মিলি, আর আজকের গোল্ড রেট হিসাবে এটির প্রাইস যাচ্ছে মাত্র চোদ্দো হাজার তিনশো কুড়ি টাকা।